বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো করি আপনাদের কিছু ভালো উপহার দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো বানাই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত দেখেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে পারে আপনারা অনেক কিছু উন্নত মানের ভিডিও বারবার আপনারা দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল ভালোভাবে দেখতে হলে। তো মালের বিবরণ একটু দেখান। আমাদের এই যে মালের যে গেট আপ, অনেক ভালো দামি মাল, এই যে। আর প্রত্যেকটা লক সিস্টেম, এই যে একদম ইজি, একদম ইজি মাল দেওয়া আছে, একটু ভালো করে দেখাও। আর এই গাড়িটা হলো পাঞ্জাব গাড়ি। এই পাঞ্জাব গাড়ি আমাদের এখানে তৈরি হচ্ছে দুইটা, এই অর্ডারি গাড়ি দুইটা তৈরি হচ্ছে, সময় সাপেক্ষে ইনশাল্লাহ চলে যাবে। আর এদিকে দেখাও আমাদের অটো আছে, বাংলা অটো। এই যে অটো তো অনেক হেভি মজবুত গাড়ি অটো তৈরি হচ্ছে এখানে, যেটা আপনারা প্রত্যেক নিহতে দেখেন, আরো ভালোভাবে দেখতে পাবেন বাইর করলে পারে, বাইর করে যখন বিবরণ দিব। আর গাড়িগুলো সম্পূর্ণ প্রস্তুত করা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে এই যে টুল বক্স একটা দেওয়া আছে, খুব ভালো টুল বক্স, দেখাও তো ভালো। আমার প্রত্যেকটা গাড়িতে আমাদের টুল বক্স থাকে, একদম ভিআইপি একটা করে টুল বক্স থাকে। আর এই যে মালগুলো দেখাও একটু, এই সামনে মালগুলো দেখাও, সব হেভি ডাবল করে দেওয়া, শেল দেওয়া আছে, শেল মানে প্যাঁচ, শেল, শেল, এই যে শেলটা দেওয়া আছে, একটি শেল দেওয়া আছে ভালো করে। প্রত্যেকটা গাড়িতে আমাদের শেল থাকবে। এই যে ব্যাটারি বাক্স দেওয়া আছে, সেলফ সিস্টেম হবে এটা। এই যে ব্যাটারি বাক্স একটা দেওয়া আছে। এই যে মাঠঘাটটা দেওয়া আছে, কাদো যেন ছিটকায় না, এই কারণে একটা একটা মাঠঘাট ব্যবহার করা আছে, খুব ভালো একটি মাঠঘাট দেওয়া আছে। এই যে ডালাটা দেওয়া আছে, এখানে একটা পাতি দেওয়া আছে, কখনো যেন এই শীতটা যেন নষ্ট না হয়। এক কথায় মোট কথা, টিকসই যেন বেশি হয়, এই টিকসই উন্নয়নের দিকে আমরা নজর দিয়ে কাজ করি। তো এদিকে দেখাও, প্রত্যেক একই কোয়ালিটি একই সিস্টেমে কাজ করা থাকে। আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে এখানে আসবেন, আসে দেখবেন, আপনাদের মনের মতো করে গাড়ি পাবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় চলে আসবেন। এখানে আসার পরে কোনো খোঁজাখুঁজির দরকার নাই। এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখা হয় মাথার থেকে মাথা পর্যন্ত। আর এই যে অনেক পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে গাড়ি থাকে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে, এদিক সেদিক দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকুন সবাই।